আপনি কি আপনার সন্তানের সমস্ত চাহিদাই পূরণ করছেন? যখন আপনার ছেলেটি বা মেয়েটি আপনার কাছে এসে বায়না করছে, সেই মুহূর্তেই কি আপনি আপনার সাধ্য মতো তার বায়না মেটানোর চেষ্টা করছেন? এটা করতে গিয়ে তার অসম্ভব কোনো ক্ষতি আপনি করে ফেলছেন না তো? নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty. আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অল্টারনেটিভ ভিডিওটিতে আলোচনা করব সন্তানের সমস্ত চাহিদা আপনি কি পূরণ করছেন বা পূরণ করলে সেটা কতটা ক্ষতি করছেন সেই বিষয়ে।
আজকের থেরাপি।
ভিডিওটি শুরু করবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে যদি ফেসবুক থেকে আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে রেখে দেবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ আমার দেওয়া ভিডিওর আপডেটগুলো তাহলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আলোচনা। প্রথমেই যে বিষয়টি বলবো সেটি হলো, দেখুন, সন্তান আমাদের সকলের কাছে অত্যন্ত আদরের। যার যার সন্তান তার কাছে ভীষণ আদরের হবে, এটাই খুব স্বাভাবিক। আমাদের সন্তানকে আমরা সকলে খুব ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার বহিঃপ্রকাশ করতে গিয়ে আপনি যদি সব সময় ও যা চাইছেন তাই সেই মুহূর্তে হাতের কাছে এনে দেন, তাহলে কিন্তু আখিরে আপনি ওর ক্ষতিই করছেন। প্রথমেই যেটা বলবো সেটা হলো যে একটা সীমারেখা কোথাও কিন্তু টানা দরকার। সমস্ত ক্ষেত্রে এই সীমারেখাটা মেনটেন করাটা আমাদের কিন্তু অত্যন্ত জরুরি। ওর আবদার, ওর যে চাওয়ার জায়গাগুলো, সেটা আপনি কতটা পূরণ করবেন আর কতটা পূরণ করবেন না, সেটার মধ্যে যদি একটা সুনির্দিষ্ট সীমারেখা না থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য পরবর্তীতে একটা দারুণ রকমের সমস্যা এনে দিতে পারে। সেই জন্য অবশ্যই এই বিষয়টার মধ্যে একটা সীমারেখা টানা প্রয়োজন এবং তার ইমপ্লিমেন্টেশনটাও জরুরি। ছেলেটি বা মেয়েটি যখনই যেটা চাইছে সঙ্গে সঙ্গে যদি তার বাবা মা এটা এনে দেন, তাহলে বাচ্চার মধ্যে একটা ধারণা গড়ে ওঠে যে সে যা চাইবে তাই বোধহয় সে পেয়ে যাবে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে কোনো বাবা মা শিশুটি চাইলেই হয়তো সেই মুহূর্তে দিয়ে দিচ্ছে না, কিন্তু পরবর্তীতে ছেলেটি বা মেয়েটি যখন খুব কান্নাকাটি করছে দিতেই হবে বলে, তখন সেই চাপে পড়ে বা অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়ে যাওয়ার জন্য বা বাচ্চাটি যাতে ভীষণ না কাঁদে সেই জন্য হয়তো তাকে সেই মুহূর্তে জিনিসটি দিয়ে দিচ্ছেন। শিশুরা কিন্তু অতিরিক্ত চালাক, ওদের মধ্যে এই ধারণাটা ভীষণ ভালোভাবে গ্রো করতে শুরু করে যে এমনি এমনি চেয়ে না পেলেও আমি কিন্তু কান্নাকাটি করলে আমাকে আমার বাবা বা মা আমাকে জিনিসটা এনে দেবে। পরবর্তীতে তারা এই অস্ত্রটাকেই হাতিয়ার করতে শুরু করে। কোনো জিনিস খুব সহজে যখন পায় না, তখন তারা কি করে, ভীষণ পরিমাণে কান্নাকাটি করে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে থাকে এবং কেঁদেই তারা জিততে চায়, ভাবে যে কাঁদলেই বুঝি সেই জিনিসটি আমি পেয়ে যাব। সেই জন্য এই বিষয়ে একটু সতর্ক থাকবেন যে প্রথমেই বললাম একটা সীমারেখা টেনে দিন যে কতটুকু পর্যন্ত রাখবেন তার কথা এবং কোন জায়গায় রাখবেন না, এবং তার ইমপ্লিমেন্টেশনটাও জরুরি। সেক্ষেত্রে সে যদি কান্নাকাটি করেও তখন কিন্তু সেই বিষয়টিতে খুব একটা মনোনিবেশ করা যাবে না, কারণ ওরা কিন্তু মা বাবার অ্যাটেনশন পেতেই বেশি পছন্দ করে যেন তেন প্রকারে। সেই জন্য ওর কান্নাকাটির মধ্যে খুব একটা গুরুত্ব দেবেন না, দেখবেন যে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় চলে আসছে। এই যে শিশু যখন যা চাইছে বাবা মা যদি সেই মুহূর্তে সেটি দিয়ে দেয়, তাহলে দেখতে পাওয়া যায় যে ওর মানসিক বিকাশে কিন্তু একটা বড় রকমের প্রভাব পড়ে। ওর অ্যাডোলেসেন্স পিরিয়ড কিন্তু এটা এমন একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে যে বাচ্চা অতিরিক্ত ভায়োলেন্ট হয়ে যেতে পারে। আর একটা বিষয় বাবা মাকে খেয়াল রাখতে হবে যে এটা এই যে চাইলেই দিয়ে দেওয়াটা, এটা কিন্তু এক ধরনের প্রশ্রয় এবং কোনো ক্ষেত্রেই যে বেশি প্রশ্রয় দেওয়া যাবে না বা অধিক প্রশ্রয় যে সন্তান নষ্ট হয়ে যায়, এই বাক্যটা কিন্তু মা বাবার খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। সেই জন্য ওই অতিরিক্ত প্রশ্রয়ের জায়গাটা বন্ধ করুন। যে মুহূর্তে কিছু চাইছে সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে কিন্তু সেটি ওর হাতে তুলে দেবেন না। আর একটা যে বিষয় সেটা হলো যে এই রকম চাইলেই যদি শিশু সেই মুহূর্তে সেটি পেয়ে যায়, ওর মধ্যে কিন্তু মেনে নেওয়ার জায়গাটা আর তৈরি হবে না। ও জানবে যে ও যা চায় সেটাই হয়তো পাবে, কিন্তু জীবনের সব সময় তো সেটা সম্ভব নয়। আজকে একটা ছোট জিনিস চাইছে, গাড়ি চাইছে, খেলনা চাইছে, পুতুল চাইছে, যত বড় হবে ডিমান্ডগুলো তো অন্যরকম হয়ে যাবে। তখন বাইক চাইবে, গাড়ি চাইবে, আরও নানা রকম কিছু চাইবে। সেটা কিন্তু ভেবে দেখুন আপনার সেই মুহূর্তে সম্ভব হবে না। সেই জন্য ওর চাহিদাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে এবং এই চাইলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়ার প্রবণতা, এই জায়গাটাতেও কিন্তু আপনাকে অনেকটা সচেতন থাকতে হবে। আর একটা কথা যেটা বলবো সেটা হলো, শিশু তো মাটির দলা, ওকে যেভাবে তৈরি করবেন ও কিন্তু সেভাবেই তৈরি হবে। আজকে যদি আপনি এই অতিরিক্ত আদরে, অতিরিক্ত প্রশ্রয়ে আপনার সন্তানকে নষ্ট করে দেন, এর প্রভাবটা তো আপনার উপরেও পড়বে, শুধু যে ওর জীবনে পড়বে তা নয়, আপনাকেও এটা ফেস করতে হবে এবং ওর সামগ্রিক জীবনের উপরেও সেটা প্রভাব ফেলবে। সেই জন্য আপনার প্যারেন্টিং স্টাইল এটাকে যদি একটুখানি চেঞ্জ করতে পারেন, তাহলে দেখা যাবে যে ওর ভবিষ্যতের জন্য, ওর আগামীর জন্য এবং আপনার জন্য আগামী দিনগুলো অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। ধন্যবাদ। এই ছিল আমার আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।